তো এক জমির এক ব্যক্তির নামে রয়েছে আর এস খতিয়ান এবং আরেকজন ব্যক্তির নামে রয়েছে LR খতিয়ান, তাহলে সেই জমিটি কে পাবে? অর্থাৎ যে ব্যক্তির নামে আর এস খতিয়ান রয়েছে সে ব্যক্তি পাবে, না যে ব্যক্তির নামে LR খতিয়ান রয়েছে সে ব্যক্তি সেই জমির মালিক হবে? তো এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিও। তো তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, জমির খতিয়ান মূলত চার প্রকারের হয়। প্রথম হচ্ছে সিএস খতিয়ান, তারপরে হচ্ছে আর এস খতিয়ান, তারপরে হচ্ছে kb খতিয়ান, তারপর চার নম্বর হচ্ছে LR খতিয়ান। তো সিএসটা হচ্ছে আমাদের দেশের সর্বপ্রথম রেকর্ডীয় জরিপ খতিয়ান, যেটা হয়েছিল আঠারোশো অষ্টাশি সালে শুরু হয়ে শেষ হয় উনিশশো চল্লিশ সালে, যেটা হচ্ছে ইংরেজ আমলের রেকর্ডীয় জরিপ খতিয়ান, যা সিএস সেটেলমেন্ট বা সিএস মাপের মাধ্যমে সর্বপ্রথম আমাদের যে মৌজা, সেই মৌজারগুলো নাম দেওয়া হয় এবং কোন জমিটা কী জাতীয় জমি সেটাও কিন্তু এই cs record বা সিএস জরিপের মাধ্যমে সর্বপ্রথম নামগুলো দেওয়া হয়। অর্থাৎ কোনটা বাঁধ, কোনটা রেলপথ, কোনটা সড়ক পথ, এই যে নামগুলো সেগুলো কিন্তু সিএস জরিপের মাধ্যমে সর্বপ্রথম হয়। এই যে কাজগুলো সেগুলো কিন্তু সর্বপ্রথম cs record বা সিএস জরিপের মাধ্যমে নামগুলো দেওয়া হয়। অর্থাৎ আমাদের দেশে সর্বপ্রথম যে খতিয়ান সেটা হচ্ছে সিএস খতিয়ান, যা এই সিএস এর পুরো নাম হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। তারপর স্বাধীন ভারতে সর্বপ্রথম যে রেকর্ডীয় জরিপ বা যে মাপটি হয় সেটা হচ্ছে আরএস মাপ। অর্থাৎ সিএস এ যে ভুলগুলো হয়েছে, অর্থাৎ সিএস এর পরেও তো অনেক কিছু পরিবর্তন হয়েছে, যেমন জমির যে ব্যবহার সেগুলো অনেক পরিবর্তন হয়েছে, যে জায়গাগুলোতে বাঁধ বা পুকুর ছিল না সেইগুলোতে বাঁধ পুকুর করা হয়েছে। অর্থাৎ সিএস এর ভুলগুলোকে সংশোধন করার জন্য রিসেটেলমেন্ট হয়, যেটাই হচ্ছে আরএস মাপ বা রেভিশনাল সেটেলমেন্ট। এবং আরএস মাপ চলাকালীন রায়ত বা জমি মালিকদের যে খতিয়ান বা যে পর্চা দেওয়া হয়েছিল সেগুলো হচ্ছে আরএস খতিয়ান বা rs porcha, যাই আরএস রেকর্ডকে অনেকেই বাষট্টি রেকর্ডও বলে থাকেন, আবার অনেকে মাদার কপিও বলে থাকেন। কারণ কি, এই যে আরএস খতিয়ান বা আরএস মাপ সেগুলো থেকেই আমাদের বর্তমানে জমি জায়গার প্রায় নব্বই পার্সেন্ট ভুলের সংশোধন এই আরএস খতিয়ানের মাধ্যমে আমরা করে থাকি। তাই আরএস খতিয়ানকে অনেকেই মাদার কপিও বলে থাকেন। এবং এই আরএস খতিয়ান হচ্ছে এজমালি খতিয়ান, অর্থাৎ একটা আরএসে হয়তো দেখবেন আপনাদের পূর্বপুরুষদের আপনার দাদুর নাম, দাদুর ভাইয়ের নাম, এই ধরনের একাধিক ব্যক্তির নাম থাকে, যেটা কিন্তু অনেক আরএস খতিয়ানে আপনারা দেখবেন সে এজমালি খতিয়ান নম্বরটি দেওয়া থাকে। অর্থাৎ একটা খতিয়ানে অনেকজন ব্যক্তির নাম থাকে, তাই সেটাকে এজমালি বা যৌথ খতিয়ানও বলা হয়। তো সিএস আরএস এর পরে তিন নম্বরে হচ্ছে kb খতিয়ান, অর্থাৎ কেবির পুরো নাম হচ্ছে খানাপুরি বুজারত, যেটাকে অনেকে মাঠ খসড়া বলে থাকেন। আর এই kb মাপ থেকে শুরু হয় ওয়ান ম্যান ওয়ান খতিয়ান, অর্থাৎ আরএস এ যে এজমালি খতিয়ান ছিল, অর্থাৎ যে যৌথ খতিয়ান ছিল, অর্থাৎ এক আরএস এ একাধিক যে রায়ত বা জমি মালিকের নাম ছিল, সেগুলো থেকে এক ব্যক্তি এক খতিয়ান সিস্টেমটি চালু হয় এই kb মাপ থেকেই।
অর্থাৎ কেবি মাপ চলাকালীন রায়ত বা জমি মালিকদের যে খতিয়ান দেওয়া হতো সেটা কিন্তু এক ব্যক্তি এক খতিয়ান দেওয়া হতো, যা কিন্তু আরএসে একাধিক রায়ত বা জমি মালিকের নাম একটি খতিয়ান নম্বরই ছিল। সেই সিস্টেমটি বদল করে শুরু হয় এক ব্যক্তি এক খতিয়ান। অর্থাৎ সিএস যদি আপনারা দেখেন তাহলে সিএস দেখবেন জমিদারদের নাম থাকবে এবং আরএস খতিয়ান যদি দেখা যায় তাহলে দেখবেন একটি খতিয়ানে একাধিক রায়ত বা জমি মালিকের নাম থাকে। হয়তো ধরুন আপনার দাদুরা রয়েছে তিন ভাই, তাহলে আরএস খতিয়ানে দেখবেন তিনজনেরই নাম আরএস খতিয়ানে থাকবে, না হয় দেখবেন একজনের নাম থাকবে আর গং কথাটি উল্লেখ থাকবে, অর্থাৎ একজন এবং প্রত্যেক সেই ব্যক্তির ভাই বোন, এভাবে আরএস খতিয়ানে উল্লেখ থাকে। কিন্তু সেই সিস্টেমটা চেঞ্জ হয় কেবি খতিয়ানে, অর্থাৎ কেবি খতিয়ান থেকে শুরু হয় এক ব্যক্তি এক খতিয়ান যে সিস্টেম, সেই সিস্টেমটা। তো cs Rs kb এবং তারপর চার নম্বর হচ্ছে এলআর, যেটা হচ্ছে বর্তমান রেকর্ড, যাই এলআর এর পুরো নাম হচ্ছে ল্যান্ড রেফারেন্স, যেটা কিন্তু বর্তমানে আমরা জমি জায়গার যেসব কাজগুলো করে থাকি সেগুলো হচ্ছে এলআর রেকর্ডের মাধ্যমেই করে থাকি। অর্থাৎ অনলাইন থেকে যে সকল তথ্যগুলো আমরা পাই সেগুলো হচ্ছে এলআর রেকর্ড। তো এখানে যে বিষয়টি হচ্ছে যে এক জমির এক ব্যক্তির নামে আরএস খতিয়ান রয়েছে, আর এক ব্যক্তি অনলাইনে সার্চ করে দেখছে সেই ব্যক্তির নাম এলআর রেকর্ড রয়েছে, তাহলে সেই জমির মূল মালিক কে হবে? অর্থাৎ যে ব্যক্তির নামে আরএস খতিয়ান রয়েছে সে ব্যক্তি না এলআর রেকর্ড যে ব্যক্তি রয়েছে সে পাবে। তো দেখুন, প্রথম হচ্ছে এলআর রেকর্ডটি সে ব্যক্তির নামে কিভাবে এসেছে, অর্থাৎ যার কাছে এলআর খতিয়ানটি রয়েছে সে কি সূত্রে সে জমিটি পেয়েছে বা কি সূত্রে সে রেকর্ডটি পেয়েছে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ এলআর রেকর্ডটি যে ব্যক্তির নামে রয়েছে সে ব্যক্তির কি কোনো দলিল রয়েছে? যদি তার দলিল থাকে, অর্থাৎ কি সূত্রে সেই রেকর্ডটি সে পেয়েছে তার প্রমাণ যদি উনি করতে পারেন, অর্থাৎ তার যদি দলিল থাকে, অবশ্যই সেই ব্যক্তিই সেই জমির মালিক হবে। আর অনেক সময় দেখা যায় এলআর রেকর্ড কিন্তু ভুল করেও হয়ে থাকে, কারণ আমরা বর্তমানে অনেক দাগের তথ্য বা অনেক জমি দেখি যে প্লটগুলো সার্চ করলে যে শেয়ার বা যে অংশ সেটা কিন্তু অনেক বেড়ে থাকে। হয়তো জমির ধরুন মাপ রয়েছে দশ শতক, কিন্তু রেকর্ডে অর্থাৎ বর্তমানে সার্চিং করে দেখলে জমির যে মাপ সেটা কিন্তু পনেরো শতক হয়ে আছে, অর্থাৎ শেয়ার কিন্তু দশ হাজার থাকার কথা, সেই শেয়ারটা কিন্তু রয়েছে পনেরো হাজার। তো এভাবেও কিন্তু এলআর রেকর্ড ভুল করেও হতে পারে। না হয় হয়তো সেই ব্যক্তি কারো কাছ থেকে জমি কিনেছে এবং পরবর্তীকালে সে জমিটি উনি বিক্রি করেছেন এবং বিক্রি করার পর দেখা গেল তার রেকর্ডটা কিন্তু কাটা হয়নি, ভুল করে হয়তো অন্য কোনো ব্যক্তির রেকর্ড কেটেছে, না হয় সেটার দশ হাজার যে শেয়ার বা অংশ, অর্থাৎ দশ হাজার যে শেয়ার বা অংশের বিষয়টি বলা হচ্ছে হয়তো তার রেকর্ডটি কাটা হয়নি, অথচ সেই ব্যক্তির কাছ থেকে যে অন্য ব্যক্তি কিনেছেন তার রেকর্ডটি কিন্তু করে দেওয়া হয়েছে। অর্থাৎ যিনি বিক্রি করেছেন সেই ব্যক্তির রেকর্ডও রয়েছে এবং যাকে বিক্রি করা হয়েছে সেই ব্যক্তির নামও কিন্তু তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ যিনি জমিটি বিক্রি করেছেন পাঁচ শতক, সেই ব্যক্তির নামও রয়েছে এবং যাকে বিক্রি করা হয়েছে সেই ব্যক্তির নামও পাঁচ শতক তুলে দেওয়া হয়েছে। তাহলে শেয়ারটা অটোমেটিকভাবে বেশি হবে। তো এটাও কিন্তু হতে পারে। তো এভাবেও ভুলবশত কোনো ব্যক্তির এলআর রেকর্ডের নাম থাকতে পারে।
তো এই ধরনের যদি ভুলে কোনো ব্যক্তির LR record থাকে তাহলে সে কিন্তু কোনোদিনও জমির মালিক হতে পারবে না। LR খতিয়ানটা কিভাবে সে পেয়েছে তার প্রমাণ কিন্তু দেখাতে হবে, অর্থাৎ কেনা জমি হলে তাকে দলিল দেখাতে হবে। আর যদি পৈতৃক সম্পত্তি হয় তাহলে তো অবশ্যই আরএস খতিয়ানে তাদের পূর্বপুরুষের কারো না কারো নাম থাকবেই, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আবার এমনও হতে পারে যে ব্যক্তি আরএস মূলে সেই জমিটির মালিকানা দাবি করছে, হয়তো তার পূর্বপুরুষ কেউ বিক্রি করেছে এবং বিক্রি করার পর হয়তো বর্তমানে LR খতিয়ানে যে ব্যক্তির নাম রয়েছে তার বাবা হয়তো না দাদু না হয় দাদু সেই জমিটি ক্রয় করেছেন এবং সেই সূত্র অনুযায়ী সেই জমিটি পেয়েছে, তাহলে অবশ্যই যে ব্যক্তির নামে LR খতিয়ান রয়েছে সেই কিন্তু সেই জমির মালিক হবে এবং সেটা প্রমাণ করার জন্য অবশ্যই সেই পূর্বপুরুষের কেনা সেই দলিলটি কিন্তু তাকে বের করতে হবে। অর্থাৎ LR খতিয়ানের মাধ্যমে কোনোদিনও জমির মালিকানা সত্ত্ব পাওয়া যায় না। সেই LR খতিয়ানটা সে কিভাবে পেয়েছে, অর্থাৎ কী সূত্রে পেয়েছে সেটার প্রমাণ কিন্তু না দেখালে LR খতিয়ানের মাধ্যমে মালিকানা হওয়া যায় না। যদি LR খতিয়ানটি ভুল করে হয়ে যায় তাহলে আরএস খতিয়ানে যে ব্যক্তির নাম রয়েছে সেই কিন্তু সেই জমির মালিক হবে। তো জমির মালিকানা হওয়ার পেছনে আরএস এবং LR এর গুরুত্ব কী রয়েছে সেটা এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানালাম। আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।